আরে আমরা যে গরিব তার কারণ কি তোরা জানিস?
কিসের জন্যে?
তার একটা মাত্র কারণ হলো আমাদের বাপ মা। এত সুন্দর ছেলে, নাম থইছে লুপু লুপু। আগে পুপু বাসিয়ালা, ওই যে দুই টাকার বেলুন আছে না, তারপর সাবান কেস, ঝাঁকা, এগুলি বিক্রি করে বেড়ায়। এই লোক কোনোদিন ওই বড় হতে পারে কে? আবার দেখ নাম থইছে কষ্টা, মান্না ছবি দেখছি কষ্ট ছবি, সারা জীবন খালি কষ্ট থাকতেই থাকতেই ওর জীবন যায়। এই লোক কোনোদিন ধনী হতে পারে? আবার দেখ তোর মতো তো বডি শরীরে একটা আলা মানুষ, নাম থইছে আবুল, কে জনসিনা বিক্স এগুলো ছিলে পারে না। আবার দেখ সিনেমার মধ্যে আবুল হাত করে নাই, মরে গেছে। তো এই নামে কোনোদিন বড় লোক দেখছিস যে কোনোদিন বড় লোক হয়েছে? আবার এত সুন্দর ছাল, নাম থইছে ভুংলা, কে রে এই ভুংলা নামে কে কোনোদিন দেখেছিস যে সে বড় লোক হয়েছে? সারা জীবন দেখা যে ভাঙড়ি পট্টি আল্লাহর কাছে যে ভুংলা হাড়ি আছে না, হাড়ি পাতিল এগুলি বিক্রি করি খা, এই কোনোদিন বড় লোক হতে পারে কে? এটা আবার দেখ মনে কর যে এত সুন্দর ছাল যে কাশেম, এ তো আগে সাপরি সাপরি ভাব, মনে হচ্ছে সাপ খেলা বেড়া। আর এর কথা নাই বললু, এর নাম আবার ডেঙ্গু থিছে, ডেঙ্গু ধরলে আগে মানুষ মারা যায়। সব কিছু বিবেচনা করে দেখনু যে আসলে আমাদের হচ্ছে বাপ মাই হচ্ছে আমাদের দায়ী। এটা আমার নাম দেখ তুই যে পাঙ্কু, আগেই কু মানে খারাপ, আমরা কি করে বড় খাবো বল? এই কারণে বুঝতে পারছি যে আমাদের গরিব হওয়ার পিছনে আমাদের বাপ মাই দায়ী।